অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান আমি বলি ঝামেলার যতগুলো দিক আছে তিনি বলেন কিছু না ঠিক আছে ঠিক আছে ছড়ার জাদুঘর সুকুমার রায়ের খুবই দুর্দান্ত একটা ছড়া আপনারা পড়ে নেবেন হ্যাঁ অসময়ে মেহমান ছড়ার নাম তো কেন বললাম যে ওই যে অসময়ে মেহেমান ঘরে ঢুকে বসে যান আমি বলি ঝামেলার যতগুলো দিক আছে তিনি বলেন ঠিক আছে ঠিক আছে কিছু একটার সঙ্গে মিল আছে বলেই তো এটা বলা যায় না বিবিসি একটা রিপোর্ট করেছে এর আগের দিন ককটেল বৃষ্টি নিয়ে আমরা আপনাদের সঙ্গে কথা বলেছি দুই গ্রুপ এবং তারা আওয়ামী লীগ এরা মিলে পালতি ভোরে ভরে ককটেল নিয়ে দিকে মেরেছে পুলিশ বলে যে আসছে বের করবো এখনো এখনো আমি রিপোর্ট দেখে বের হয়েছে কিনা এই পরিপ্রেক্ষিতে আপনার বিবিসি একটা খুব দীর্ঘ রিপোর্ট করেছে বিবিসি সেই রিপোর্ট থেকে আমরা যেটা জেনেছি সেটা হলো বাংলাদেশের সাত দিনে অন্তত এগারো জেলায় সংঘাত সংঘর্ষ নেপথ্যে কি এই নেপথ্যের কারণ জানার চেষ্টা করেছে বিবিসির মতো বিবিসি রিপোর্টার সঞ্জানা চৌধুরীর রিপোর্ট তো আমি ওই রিপোর্টের পাঠে যেতে চাইলাম না যে এটা পড়বো আমি দীর্ঘ রিপোর্ট তারা কিন্তু সেখানে বর্ণনা করা হয়েছে যে কোথায় কোথায় কি হয়েছে শরীয়তপুরে যা হয়েছে জানেন যে একদিনে গতকাল শনিবার মানে এটা হচ্ছে আমি ছয় এপ্রিল দু হাজার পঁচিশে কথা বলছি তার আগের দিন একই দিনে গতকাল শনিবার মুন্সীগঞ্জ মাদারীপুর রংপুরের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘাত সংঘর্ষের খবর প্রকাশ হয়েছে দেবের দেশের বিভিন্ন গণমাধ্যমে আমি সুকুমার রায়ের ছড়ার ফিনিশিং টাই যাবো আপনাদের সাথে মুন্সীগঞ্জের গজারিয়া উপজেলায় মহেন্দি ইউনিয়নের দুই গ্রুপের সংঘর্ষে নারী সহ পনেরো জন আহত হয়েছে মাদারীপুরে প্রতিপক্ষে ধারালো অস্ত্রের হামলায় এক ইউনিয়ন পরিষদের সদস্য মারাত্মক জখম অন্যদিকে রংপুরের বদরগঞ্জ উপজেলায় বিএনপির দুই গ্রুপের পক্ষে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে বিশ জন আহত জানেন ভাড়ায়ও গিয়েছিল সেখানে ক্যাডাররা এর আগে চার এপ্রিল মাদারীপুরের কালকিনিতে গন্ডগোল হয়েছে আধিপত্য বিস্তারকে তার আগের দিন তিন এপ্রিল ফরিদপুরের সালথা উপজেলা আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগ ও বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় সেদিনই নারায়ণগঞ্জের আড়াই হাজার উপজেলায় রাজনৈতিক আধিপত্য বিস্তারের কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় এছাড়াও ভোলার চরফেশনে স্থানীয় গ্রুপের মধ্যে দফায় দফায় সমস্যায় হবিগঞ্জ হয়েছে এর আগে পয়লা এপ্রিল সিলেটের আধিপত্য বিস্তার হয়েছে লক্ষ্মীপুরে নানান জায়গার কথা এই রিপোর্টে তুলে ধরা হয়েছে এগুলোর মধ্যে বেশ সাব হেডলাইনে তারা বলছে অপরাধ কি একেবারেই জিরো হয়ে যাবে এই যে সুমন রায়ের কবিতা কেন বলছি যে দেশাইন আইন শৃঙ্খলা পরিস্থিতি বেশ অস্থির ও অনিয়ন্ত্রিত বলে অপরাধ বিশেষ করে দাবি করলেও পুলিশ বলছে পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যেই আছে এ ধরনের সংঘাতের ঘটনা আগেও ঘটেছে পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম তিনি বিবিসি কে বলেন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে এটা আমি মনে করছি না আধিপত্য বিস্তার সাত দিনে এগারো জেলার নাকাল অবস্থা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক রহমান বিভিন্ন জেলায় আপনার অন্তত এগারো জেলায় সংবাদ সংঘর্ষ বাংলাদেশের সাত দিনে এক সপ্তাহের মধ্যে এগারো জেলায় এবং বড় বড় এবং এটার মধ্যে আওয়ামী লীগ আছে বিএনপি আওয়ামী লীগ আছে বিএনপি বিএনপি আছে রাজনীতিরও কিন্তু বাইরে না তো সেই সময় পুলিশ যখন বলবে সব ঠিক আছে তো আমাদেরও শুক্র সে কবিতাই মনে পড়লো ঠিক আছে ঠিক আছে এইটাই ঠিক আছে পুলিশ মনে করছে আমাদেরও ঠিকই আছে ঠিকই তো ধরে নিতে হবে ধরে নেবেন কিনা দেখেন এরপর সংঘাত সংঘর্ষের পেছনে আসলে কি এগুলোর পোস্টমর্টম করার চেষ্টা করেছে বিবিসি এবং সেগুলো সাব হেডলাইনে তারা বলছে অপরাধকে একেবারে জিরো হয়ে যাবে কিনা পুলিশের এই বক্তব্যের পরে হঠাৎ সামাজিক পরিবর্তন একটা হয়েছে তো আমরা সবাই হারে হারে টের পাচ্ছি তাই না যে একটা সোশ্যাল চেঞ্জ চলে এই যে কিশোর গ্যাং টিনেজাররা একটার পর একটা কারখানা তাই তো অপরাধ বিশেষজ্ঞদের দিয়ে দেখেন দুটা লাইনে বলা হচ্ছে যে কোনো গণতান্ত্রিক সরকার ক্ষমতায় না থাকায় বিভিন্ন রাজনৈতিক দল প্রতিক্রিয়াশীল হয়ে উঠছে সবাই নিজেকে রাজা মনে করে পরিস্থিতির সুযোগ নেওয়ার চেষ্টা করছে এ কারণে এখন অনেকেই অরাজকতা করার সাহস পাচ্ছে ঢাকা ইউনিভার্সিটির অপরাধ বিজ্ঞানীদের বিজ্ঞানী শাহিয়ার আফরিন তার কমেন্ট করা হয়েছে আরো দীর্ঘ কমেন্ট আছে এবং বলা হচ্ছে পুলিশের মনোবল ফেরানো জরুরি এখন এই যে আমাদের দেশে সবাই রাজা আমরা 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 সবাই রাজা রাজার রাজা রাজার রাজত্বে হ্যাঁ এরকম একটা পরিস্থিতি তার মধ্যে পুলিশের মনোবল ফেরানো এটা একটা আমার মনে হয় ওই যে যার হয় না নয় তার কি নব্বই হবে কিনা তিক্ততা লাগে এটা চাই না কিন্তু বাংলাদেশে গ্রামেগঞ্জের মারামারি গন্ডগোল সেটা পুলিশের চেয়ে বড় হ্যান্ডেল কেউ করতে পারে না এটা প্রতিষ্ঠিত এবং আমাদের বয়সে আমরা এটা খুব চাক্ষুষ দেখেছি আমরা যে এলাকার মানুষ আমরা হাওড় অঞ্চল ভেসে ভেসা মানুষ হাওড় অঞ্চলে প্রচুর আমাদের যাতায়াত এবং আমরা হাওরের রানী বলে খ্যাত নেতৃত্ব মোহনগঞ্জের মানুষ আমরা দেখেছি কথায় কথায় ওখানে গ্রামে গ্রামে লেগে যায় এই যে গত রমজানের সময়ও আমি দীর্ঘ একটা সময় এলাকায় ছিলাম দিন সেখানে ওই জলমহাল গিয়ে লুটপাট করতে গিয়ে ব্যাপক একটা গন্ডগোল আমি দেখে এসেছি মদন খালিয়া যদি দুই তিন থানার মধ্যে এসব গন্ডগোল এগুলো পুলিশ যেভাবে হ্যান্ডেল করতে পারে আপনি সেখানে যাই দেন না কেন যে কোনো ফোর্স দেন না কেন তারা ওই স্মার্ট হ্যান্ডেলিংটা বা পুলিশের দিন দিন অভিজ্ঞতার যে ওখানে একটা বহিঃপ্রকাশ এটা অন্য কারণে তারা সম্ভব না কারণ পুলিশের তৈরিটাই ওই রকম পুলিশকে ওইভাবেই করা হয় এখন আপনি ওই ধরনের ট্যাঙ্ক পাঠান গ্রামের লোক ফিরে দিতে পারবেন না কারণ গ্রামের লোক ওই ট্যাঙ্ক চেনে না ওরা চেনে দারোগা সাহেব সে দারোগা সাহেব তো একদিনের না দারোগা সাহেব দিনকে দিনের তো ওই দারোগা সাহেবরা এখন তো জানেন কি অবস্থা আমি ভেঙে বললাম না আপনাদের সবার জানা আছে পরিস্থিতি কি তো এইরকম সিচুয়েশন যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ কোথায় যাবে সরকার তো আট মাস চলে গেছে আর কবে এখন তো সবই খালি তারা বলে ভবিষ্যৎ ভবিষ্যতে এই হবে সংস্কার করে বাংলাদেশকে একটা এরকম জায়গায় তারা নিয়ে যাবে দিয়ে যাবে আচ্ছা আপনাদেরকে এগুলো করার জন্য এখানে কে আনছে আপনাদের কাজটা একটা দুটো নির্বাচন করা এখন আলাদা একটা আলোচনা আপনাদেরকে বলবো এমন একটা পরিস্থিতি যে আট মাস পরেও এই ধরনের রিপোর্ট পড়তে হচ্ছে আর একটা সপ্তাহের মধ্যে দেশের এগারোটা জেলায় বড় বড় গন্ডগোল হবে এবং সেখানে রাজনৈতিক লোকজন আছে এই খবরে আছে যে ইলেকশন আসতে গিয়া আরো কি বেকরোয়া ঘটনা দেখতে হয় আমরা তো ককটেল বৃষ্টি কেবল দেখলাম তার মানে সামনে আর কি দেখবো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্যকরণ এবং সহিংসতার সাথে আপনাদের সাথে আমি আর্থিক রহমান পূর্ণিয়া